দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা পঞ্চাশ থেকে আশি হাজারে বাচ্চা সহ গাভী গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? বয়স কি গাভীটার? জোয়ান বয়স, আট দাঁত। বেটা না বেটি? বকনা বাছুর। এইটা বাছুর। গাই বাচ্চাটার দাম কত কি চাইছিলেন?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমারে কত বলে?
পঁয়ষট্টি, ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি বলে। কতখানি দুধ হয়?
দেড় দেড় কেজি পাবে।
দেড় কেজি দুধ পাওয়া যাবে না? এইটা গাভী সঙ্গে বকনা বাছুর। লাস্ট কত হলে দেওয়া যায়? সত্তর হাজার। এটা সত্তর হাজার টাকায় বিক্রি হবে, সঙ্গে বকনা বাছুর কিন্তু আপনারা দেখলেন। এইটা কিন্তু এই গাভীটার বয়স কি? বয়স দুই দাঁত নাকি গাভীর বয়স? চার দাঁত বয়স। বকনা বাছুর। কত গাই বাচ্চাটার দাম কত চান?
গাই বাজার দাম আগে আশি,
চাওয়া দাম না বিক্রির দাম? চাওয়া দাম আসি। কাস্টমারে কত কি বলে?
তোমার কয় বলে ষাট ভাঙ্গো ষাট,
ষাট ভাঙ্গো ষাট। কত টার্গেট?
আগে কি চুয়াত্তর ছাড়া বেচা যায়?
সত্তর ছাড়া বেরা যাবে না। কতখানি দুধ হয় তাও?
এক আধ কেজি খাওয়া
এক আধ কেজি দুধ পাওয়া যাবে। ষাট ভাঙ্গো ষাট হাজার টাকা বলে, চার দাঁত বয়সের গাভী সঙ্গে বকনা বাছুর এইটা। আর উনি সত্তর হাজার টাকার মধ্যে বিক্রি করতে চায়। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। এটা কিনলেন? কিনলেন চাচা? এটা বিক্রি হয়ে গেল। আমরা এই পাশে একটা গাভী দেখতেছি।
চাচা আসসালামু আলাইকুম, বাজার কেমন আজকে?
আছে মোটামুটি খারাপ নেই।
মোটামুটি আছে না? বয়স কি বয়স গাভীটার? চার দাঁত বয়স। বেড়া না বেডি বাছুর না বকনা? আচ্ছা বকনা বাছুর। এই যে এটা বাছুর। দাম কত বলে চাচা এটা? যার যেমন পছন্দ, ষাট পঁয়ষট্টি বলে। আচ্ছা কত টার্গেট ফিনিশিং? কত হলে বিক্রি করবেন? সত্তর হাজার। সাত দাঁত বয়সের গাভী, সঙ্গে বকনা বাছুর। এইটা এইটা দর্শক আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন। ঠিক আছে, ধন্যবাদ। বিক্রি করছেন আজকে গরু কয়টা? একটাও হয়নি। আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। আচ্ছা আমরা একটু দেখাই আপনাদেরকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এর বাছুর কি ওইটা?
আশি বাবা। এইটা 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 বেটি বা বেটি
বেড়া না বেড়ি চাচা? বকনা। গাভীটার বয়স?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। কাস্টমারের দাম কত বলে চাচা?
দাম বলে পঁচাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর এরকম
এইরকম। আর আপনারা?
দাম চাই আমি পঁচাশি।
পঁচাশি। বিক্রি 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 পঁচাশি না আশির মধ্যে?
বিক্রি না চাইছে বিক্রি বলে পঁচাশি, পঁচাশি বেচার দাম।
কম সম হবে না?
কম দিব দু এক হাজার তো কম বেশি এটা চলবে না বা।
আশি ধরা যাবে? আশি ধরা যাবে না। এইটা সঙ্গে কিন্তু বকনা বাছুর। আর এইটা গাভী। আচ্ছা আমরা দেখাই আপনাদেরকে আরো। চাচা এইটার বয়স কি চাচা? ছয় দাঁত। বেটা বাছুর, বেটা সঙ্গে ষাঁড় বাছুর। এইটা শাহিওয়াল বাচ্চা। কত হলে বিক্রি করা যাবে চাচা এটা?
নব্বই।
নব্বই। কাস্টমারের দাম কত দেয় চাচা?
আশি কয় ভাঙ্গি কয়
আশি। আশি ভাঙতে বলে না? কতখানি দুধ হয় পাওয়া যায়?
তিনশো।
তিন সের দুধ পাওয়া যাবে। এই যে এটা দেখতেছেন আপনারা, সঙ্গে ষাঁড় বাছুর। আচ্ছা আমরা যাই এই পাশে যাই।
চাচা ভালো আছেন? বয়স কি চাচা? জুয়ান। ষাঁড় বাছুর। কত চাইছিলেন চাচা? পঁচানব্বই হাজার। গাভীটা সাইওয়াল দেশি। কত কি এইটা গাভী? এইটার বয়স কি মুরব্বী? নতুন জোয়ান। বেটা না বেটি? বেটা। এই যে এটা বাছুর। গাই বাচ্চাটার দাম কত চান? বিরাশি হাজার চাওয়া দাম। কতখানি দুধ পাওয়া যায়? হ্যাঁ, দেড় দুই কেজি। কাস্টমারের দাম কত বলে? সত্তর বাহাত্তর। দেওয়া যায় না? কত টার্গেট লাস্ট? পঁচাত্তর। এটা পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করতে চায়। সঙ্গে বকনা বাছুর, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর না, ষাঁড় বাছুর সঙ্গে। তাহলে ভাই এটার বয়স কি ভাই? ছয় দাঁত। বেটা বাছুর না? কত বলে ভাইয়া এটা কাস্টমারে? পঁয়ষট্টি বলে। আর আপনারা? আটষট্টি আর পঁয়ষট্টি এর মধ্যে আটকে আছে এটা, সঙ্গে ষাঁড় বাছুর। আফতাবগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন, কিন্তু আপনারা দেখলেন শুনলেন পঞ্চাশ থেকে আশি হাজারে বাছুর সহ গাভী গরুর একটু দামের ধারণা দিলাম আপনাদেরকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।